Krishak বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা পরবর্তী কিস্তির টাকা কবে পেতে চলেছেন, চলুন এই সংক্রান্ত আপডেটটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে ক্লিয়ারলি জানাচ্ছি। এবং এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে নতুন কৃষকরা আপনারা যেনারা নতুন আবেদন করেছেন তাদের অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে, আপনারা সকলেই জানেন। কিন্তু পুরনো কৃষকরা বর্তমানে ওয়েট করছেন, কিন্তু কবে টাকা দেবে সেটা এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করছে না। তাহলে কবে করতে পারে বা আপনাদের স্ট্যাটাস বা কবে আপডেট হতে পারে, চলুন সেটাই আজকের এই ভিডিওতে ক্লিয়ার আপনাদেরকে জানাবো। তো কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, যে প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা পান, অর্থাৎ আর্থিক সাহায্য করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধুর টাকা কবে পাবেন সেই সংক্রান্ত রাজ্য সরকার আগেই কিন্তু অফিসিয়ালিভাবে নোটিফিকেশন পাবলিশ করে রেখে দিয়েছে। চলুন সেই সংক্রান্ত আপডেটের দিকে আজকে আমরা ডিটেলস আপনাকে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জানিয়ে রাখি, আপনারা প্রথমে স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাসে যদি সমস্তটাই ঠিক থাকে আপনাদের, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে পাবেন না। মানে অনেক কৃষকরাই আপনি দেখবেন যে ডিলেটেড ফার্মার রয়েছে, পেন্ডিং রয়েছে, এরকম থাকবে, কিংবা কেবিআইডি অনেকের আবার আসেনি, সেগুলো অবশ্যই আপনি দেখে নেবেন। স্ট্যাটাস চেক করবার জন্য krishakbandhu.net official ওয়েবসাইটে যাবেন, যেটা অনেকবার আপনাকে দেখিয়েছি। দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে 11 যে বলা হয়েছে session wise calendar and timelines, সেই জায়গাটাতে দেখুন আপনারা এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এপ্রিল টু সেপ্টেম্বর লেখা রয়েছে, আর রবি হচ্ছে অক্টোবর টু মার্চ। এবার এটা অনেকে বুঝতে চাচ্ছেন না বা বুঝতেও পারছেন না। এবার দেখুন এই রবি মরশুমের যে টাকা দেওয়ার টাইমলাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অক্টোবর থেকে মার্চ, মানে অক্টোবর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে প্রকল্পের টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেটার এখানে আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন, যেটা আপনারা পেয়েছেন ডিসেম্বরের 12 তারিখে। সেটা হচ্ছে এই কিস্তিটা রবি October to March. And second যেটা আমরা পাবো সেটা হচ্ছে খারিফ এপ্রিল টু সেপ্টেম্বর, মানে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা কিন্তু টাকা পাবেন। এই এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আপনি টাকা পাবেন, সেটা ক্লিয়ারলি আপনারা নোটিফিকেশন থেকে দেখে বুঝতে পারছেন। আপাতত আপনাকে ক্লিয়ারলি জানালাম এই প্রকল্পের মাধ্যমে এপ্রিল টু সেপ্টেম্বরের টাকাটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। তো এটা নিয়ে কোনো ঘাবড়াবার দরকার নেই। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে মনে হয় আপনাদের জুন মাসে টাকা দেবে, কারণ এর আগের সালগুলোতে জুন মাসেই কিন্তু টাকা দিয়েছিল, সেই অনুপাতে বলা যাচ্ছে জুন মাসে আপনারা টাকা পেতে চলেছেন। তো আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন। স্ট্যাটাস যদি অ্যাকাউন্ট ভ্যালিড হয় তারপরে আপনি টাকা পাবেন। যেহেতু অ্যাকাউন্ট ভ্যালিড এখন হবে না, অনেক দেরি রয়েছে, প্রসিডিওরগুলো কমপ্লিট হতে টাইম লাগবে। তো প্রথমে এডি আপলোডেড যখন আসবে আপনারা কিন্তু জানতে পারবেন। সেম পিএম কিষাণ প্রকল্পে যেমন আপডেট হয়, সেই এ প্রকল্পেও আপনাদের স্ট্যাটাস আপডেট হবে। তো আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank you.